আসসালামু আলাইকুম, Muhammadullah Chowdhury বলছি। ছাদের উপর বসে আছি শীতের দুপুরবেলা। তো ভাবলাম যে কিছু প্রোডাক্ট হাতে এসছে, এগুলোর নিয়ে একটু আলোচনা করা যেতে পারে। বাইরে বেশ বাতাস এবং গাড়ি ঘোড়া চলছে, সেটার নোয়াইজ আসছে মনে হয়, সেজন্য আমি দুঃখিত। তো নতুন কিছু প্রোডাক্ট যেগুলো এসছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। এখানে একটা rangefinder আছে, দেখেন যে Tidewe নাম, Tidewe. তো এই রেঞ্জ ফাইন্ডারটা আমি খুলেছি অবশ্য, তারপরও একটু ভিতরে কি কি আছে একটু দেখে নেব। একটু সরিয়ে নিই। এটা খোলার পরে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে একটা চার্জার কেবল আর একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল, এই দুইটাই পাবেন, আর কিছু থাকবে না। আর এইখানে থাক পাবেন এটার প্যাক, এটা একটা ক্যামোফ্লেজ ব্যাগ, সেই জন্যে পাউচ আসলে। তো এইটাতে দেখতে বেশ ভালোই লাগে। আর এইটা হচ্ছে rangefinder, এটাও এটাও ক্যামোফ্লেজ, কিন্তু আপনি দেখেন যে ডিসকভারির কিছুদিন আগে আমি একটা দেখিয়েছিলাম, সম্ভবত সাড়ে দশ হাজারের সাদা কালো ক্যাম ক্যামো করার চেষ্টা করেছে, খুবই চিপ লাগছিল দেখতে, কিন্তু এইটা কিন্তু দেখতে সুন্দর। এবং শুধু দেখতে সুন্দর না, এটা রিচার্জেবল এবং এটা এক হাজার ইয়ার্ড পর্যন্ত রিড করতে পারে। তো এটা মোটামুটি রিডিংটা খুব নিখুঁত, আমি যা দেখতে পাচ্ছি। অনেক বড় লেখা দেখাচ্ছে, যদি আপনাদের আমি দেখাতে পাচ্ছি না, তবে আমি পরে এটার সাথে একটা ভিডিও অ্যাড করে দেবো। লেন্স কোয়ালিটিও সামনের খুবই সুন্দর, পেছনেরটাও খুব সুন্দর। এবং যেটা যেটা লক্ষ্য করেছি প্র্যাকটিক্যাল ফিল্ডে, যে এটা কুয়াশা বা একটু অন্ধকারেও খুব বেশ বেশ ভালো রেজাল্ট দেয়। এবং ডিসকভারি সাদা ছোটটা যেটা হচ্ছে সেটার সমস্যা হচ্ছে যে আপনি ছোট কোনো টার্গেটকে যদি আপনি মাপতে চান, ধরেন যে একটা আম গাছে আম ঝুলছে, সেটা আমের সাইজ এত বড় যদি আম হয় এবং সেটাকে যদি আপনি মাপতে চান, কিছুতেই আপনাকে মাপ দিবে না। তো এইরকম একটু প্রবলেম হচ্ছিল ওইটাতে। তো ভাবলাম যে সুইচ করা যায় কিনা। তো ওইটার দাম যেহেতু পার্থক্য আছে, কারণ এটার দাম হচ্ছে চোদ্দো আর ওইটা হচ্ছে সাড়ে দশ, সেজন্য পারফরমেন্সেরও কম বেশি আছে। এটা অনেক ভালো rangefinder. আমি সাধারণত এওফার, তারপরে হ্যালো, তারপরে নাইকন এগুলো ইউজ করেছি, ওগুলো ওগুলোর মতোই এটার মান মনে হয়েছে আমার কাছে।
এবং রিচার্জেবল ব্যাটারি হয়, ব্যাটারির চিন্তা করতে হয় না, যেটা এর আগে যারা ডিসকভারি ইউজ করেছেন দেখতেন যে ব্যাটারি খুব ঘন ঘন শেষ হয়, কিন্তু এইটাতে কিন্তু এই ঝামেলাটা পড়তে হবে না আপনাকে। এটা রিচার্জেবল ব্যাটারি এবং একবার চার্জ দিলেই এত বেশি চলে। এটা অবশ্য ওই ডিসকভারি সাড়ে দশ হাজার টাকার ওই সাদাটাতেও এই সুবিধা ছিল যে চার্জ শেষ হতো না কিছুতেই, একবার চার্জ দেওয়ার পর আর চার্জ দিতেই হয়নি। তো এইটাও মনে হয় ওই রকমই চলবে, এক এক চার্জে এক বছর। তো চার্জটা বিষয় না, বিষয় চার্জটাও বিষয়, কিন্তু মেন বিষয় হচ্ছে যে আমি যেটা রিড করতে চাই সেটা রিড করতে পারছি কিনা। তো এইটাতে সেই সুবিধাটা দিয়েছে যে খুব সহজেই সব কিছু রিড করতে পারে। এবং এটার তো বললাম যে এক হাজার ইয়ার্ড পর্যন্ত আপনি মাপ পরিমাপ দিবে আপনাকে। তো এটার মধ্যে আছে সুবিধার মধ্যে আছে ইয়ার্ডে দেখতে পাচ্ছি, তারপরে এস লেখা হচ্ছে কিলোমিটার পার আওয়ার, কোনো কিছু কত স্পিডে যাচ্ছে এটাও আপনি স্পিডটাও বের করতে পারবেন। এটা কিন্তু ভালো একটা জিনিস। স্পিড মিটার আছে আর ইয়ার্ড আছে, দুইটাই অপশন আছে দেখছি। তো ঠিক আছে, আমাদের এটা হচ্ছে রেঞ্জ ফাইন্ডারের মোটামুটি একটা ধারণা দিলাম। এটা হচ্ছে Tidewe, দামটা আবার বলি, এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা দাম। তো এইটা এনে দেওয়া যাবে, কেউ চাইলেই নিতে পারবেন। আচ্ছা, এই ফাঁকে বলে রাখি যে অনেক এই সিজনটাতে হয় কি, ওই সারা বছরই যারা চিটিং করতে অভ্যস্ত তারা সারা বছরই কোনো না কোনোভাবে চিটিং করছে। বলে যে একটা অবিশ্বাস্য দাম বলবে আপনাকে, যে এই দামে আপনাকে কেউ দিতে পারবে না, টাকা পাঠান। তারপর আপনি টাকা পাঠাবেন, বলবেন যে পুরাটা দিতে হবে না, অ্যাডভান্স এই টাকা দিলেই হবে। তারপর অ্যাডভান্স আপনি মনে করেন আপনার কাছে বারোশো বা পনেরোশো বা দুই হাজার চাইলো, তারপরে হঠাৎ করে দেখবেন যে mobile off, WhatsApp number, messaging off. তো এরভাবে অনেক লোককে ঠকাচ্ছে। আমার পরিচিত অনেকজনকে ঠকিয়েছেন। একজন ডাক্তার ভাই আছেন, ওনার সম্প্রতি পাঁচ হাজার টাকা মেরে দিয়েছে একজন। তো এইভাবে <clears throat> cheating করে আসলে কিছু লোকই আছে শুধু চিট করার জন্য বসে থাকে, কিভাবে মানুষকে ঠকানো যায় এরকম চান্সে থাকে। তো এই সুযোগগুলো বেশি পায় এয়ার গানের ক্ষেত্রে বা এই জাতীয় রিলেটেড কিছু কিনতে চাইলে, কারণ মানুষ এয়ার গান কিনতে কিনলে ঠকে গেলে পুলিশের কাছে যায় না, পুলিশের কাছে গেলে ভাবে যে এয়ার গান কিনতে চেয়েছি, পুলিশ হয়তো ঝামেলা করবে। তো এইটা পুলিশ ভাইদের যেটা করা উচিত যে এয়ার গান তো আসলে আগ্নেয়াস্ত্র না, এবং এটা যেহেতু বাংলাদেশে ব্যবহার নিষিদ্ধ, কিন্তু বাড়িতে রাখাই যায় শোপিস হিসাবে বা প্লিঙ্কিং করার জন্য ক্লাব শুটাররা তো কিনবেনই। তো সেই ক্ষেত্রে কেউ যদি টাকা মেরে দেয় তো সেক্ষেত্রে তাদের হেল্প করাই উচিত এবং তারা করবেনও আশা করি। কিন্তু সাধারণত কাস্টমাররা আর পুলিশের কাছে যেতে চান না। তো আপনাদের যেটা আমি বলবো যে টিপস হচ্ছে যে কেউ যদি অনেক কম দামে দিতে চায় তা বা একটা ফেক আইডি খুলে রেখেছে যেটা তাতে তার ছবি নাই কিছু নাই, যেমন মিনি এয়ারগান নামে একটা লোক পেজ খুলেছিল, সে নাকি অনেকজনের টাকা মেরে দিয়েছে শুনলাম। তো এইভাবে টাকা মারবে এবং এই কথা বলার জন্য দেখবেন যে একটু পর আজে বাজে কমেন্টও করবে এই ভিডিও দেখার পর সে। তো এই টাইপের লোকগুলো তো আসলে আমার এম থ্রি বা পি থ্রি নিয়ে তাকে ঝুলিয়ে ঝুলিয়ে যদি টার্গেট প্র্যাকটিস করা যায় তাহলে ভালো হয়। এভাবে মানুষকে ঠকানো ছুটে যায়, হ্যাঁ, কিন্তু আসলে সেটা তো আর করা সম্ভব না। তো আপনাদের সাবধান হতে হবে যে রিলায়েবল লোক ছাড়া বা গান শপ ছাড়া কোনো কিছু না কেনাই ভালো। বেশি স্মার্টনেস দেখাতে যেয়ে সবটাই তখন মারা খাবেন। এবং বিডি এয়ারগান বাংলাদেশ নামে একটা ফেসবুক পেজ আছে, সেইখানে যেটা হয়েছে যে আমি যাই পোস্ট করি দেখি যে আজে বাজে লোকের পোস্ট, সরি আজে বাজে বলতে আমি বলতে বলছি তার যারা চিটিং করে তাদের পোস্ট অ্যাপ্রুভ হয়, অথচ আমার দুই তিনটা পেন্ডিং পড়ে আছে। একটাতে সাবধানতা অবলম্বন করে যে ডাক্তার ভাইয়ের টাকা চিট করেছিল তার কিছু স্ক্রিনশট দিয়ে আমি দিয়েছিলাম, পোস্ট করেছিলাম এয়ারগান বাংলাদেশ নাকি যেন নাম ওই ওই পেজটাতে, তো ওইটাও অ্যাপ্রুভ হয়নি। তারপরে আমি একটা ওই যে এয়ারগান শুটিংয়ের কম্পিটিশন করলাম, ওইটার জন্যে আমি ওইটা পোস্ট করেছি, ওইটা যে অ্যাপ্রুভ হবে না এটা আমি আশাই করিনি। পরে শুনি যে কেউ জানতেই পারেনি যে আমি কবে ডেট দিয়েছিলাম বা কি। তো এটা খুবই দুঃখজনক, আমিও চেক করেই দেখিনি, আমার আসলে মাথাতেই আসেনি যে ওইটা অ্যাপ্রুভ হবে না। তো বিভিন্নভাবে মানুষকে ঠকানো হচ্ছে। যেমন আমাকে আমাকেও মাঝে মাঝে অনেকে আজে বাজে জিনিস পাঠিয়ে দিয়েছে, তাদের আমি নাম বলছি না, খুব দুঃখজনক। আমি যেমন কিছুদিন আগে একটা এনএক্স কিনেছি এবং এনএক্সটা পেছনের রিয়ার সাইডটা ভাঙা ছিল, তো ওইটা এখন পর্যন্ত আমি পাইনি এবং কার কাছে নিয়েছি আমি তাকে বলছি, তার নাম বলবো না, কিন্তু এটা ওনার উচিত ছিল যে চেঞ্জ করে দেওয়া। সেটা এক মাস হতে চললো, উনি চেঞ্জও করেননি বা টাকা ওই ওইটার জন্য কোনো টাকা তিনি কাস্টমারকে দেননি, যার জন্য এইটা আসলে ওনার কাছ থেকে আশা করি না। আরও ভালো কিছু আশা করি, যেহেতু আমার মতো তাকেও অনেকেই চিনেন, কিন্তু আমি আর নাম এখানে বললাম না। তো এই ধরনের বিষয়গুলো আরও একটু মান উন্নয়ন করা উচিত ওনার, যেহেতু উনি উনি অনেক দিন থেকে ব্যবসা করছেন, সেহেতু ওই ভাঙাচোরা জিনিস দিয়ে তারপরে পরে বলে যে পাঠিয়ে দেবো, রিস্ক আপনার। তো আমরা টাকা দিয়ে জিনিস নেব, তো রিস্ক কেন আমরা নেব? আপনি ব্যবসা করলে আপনাকে রিস্ক নিতে হবে, এই হচ্ছে বিষয়। তো ওইটা একটা গেল। এবার আরেকটা বিষয় দেখা যে এখানে আরেকটা সাউন্ড সাপ্রেসর আছে, যে কোনো কোনো পিসিপিতে খুব জোরে আওয়াজ হয় তো এটাতে সাউন্ড আপনার কমিয়ে দিতে পারে, সাউন্ড মডারেটরও বলে। তো এর মধ্যে আমি ব্যাফলগুলো খুলে রেখেছি, তো এই এই ব্যাফলগুলো ইচ্ছা করলে আপনি লাগিয়ে নিতে পারেন। এই যে এখানে ব্যাফলগুলো আছে, তো হয় কি এই ব্যাফলগুলো লাগালে স্যানবাওয়ের এটা মডারেটর, এই যে আমি, তো এটা হয় কি এমনিতেই অনেক ভারী, তারপর যখন আপনি ওই এটা মানে এগুলো যখন ব্যাফেলগুলো যখন ভিতরে থাকে তখন আরও ভারী হয়ে যায়, তো এটা একটা সমস্যা। আর আরেকটা করি আমি কি, যদি লাগাই তখন বারবার যদি কোনো কারণে খুলতে হয়, সেই জন্য আমি কি করি এখানে এক ফোঁটা করে সুপার গ্লু দিয়ে দিই যে জয়েন্টে, সবগুলো যখন হয়ে যায় তখন একটা একটা হয়ে বের হয়, তখন একটা বিরাট সুবিধা পাওয়া যায় যে আপনি হ্যাঁ এইরকম করে করে যখন আপনি সুপার গ্লু করে লাগিয়ে দিবেন তখন ওটা আপনার চট করে ঢুকানো এবং বের করা সুবিধা হবে হবে এবং নড়বে না সহজে। তা আমি এটা করেছি কি, পি ফিফটিন একজন নিয়ে এসেছিলেন ঠিক করতে আমার কাছে, তো আমিও ওনার ব্যাফেল পি ফিফটিনের ব্যাফেল কিন্তু খুব জ্বালাতন করে, তো আমিও ওই ওইখানেও ওই রকম একটা সিস্টেম করে দিয়েছি যার জন্য ওগুলো আর নড়ে না। আর নড়ে গিয়ে অনেক সময় দেখা যায় অ্যাকুরেসি খুব ফল করে, এদিক ওইদিক লেগে যায় ভিতরে, তখন কিছুতেই খুঁজে পাওয়া যায় না যে কী জন্য লাগছে। তো পরে তো আমি এরকম প্রবলেমে কয়েকজন পড়েছেন অলরেডি, এবং আমি বলেছিলাম যে আপনি ব্যাফেলগুলো চেক করেন, দেখা গেল যে ব্যাফেলে লাগার জন্যই অ্যাকুরেসি ঠিক হচ্ছিল না। তো এটা হচ্ছে স্যানবাওয়ের একটা মডারেটর এবং খুবই কাজ করে ভালো, এবং কিন্তু যেটা সবচেয়ে অসুবিধা হলো যে অনেক ওজন বেশি, যেগুলো দামিগুলোতে ওজনটা কম থাকে, এটাতে ওজন বেশি কিন্তু কাজ হিসাবে ভালো। এটার দাম হচ্ছে আট আট হাজার। আর এই ব্যাফেলগুলো আবার একটাও যদি হারিয়ে ফেলেন তাহলে কিন্তু কোনোটাই কাজে লাগবে না, কারণ ভিতরে টাইট হয়ে লেগে থাকতে হবে, নাহলে কাজ করবে না ঠিক মতো। তো এখানে আছে এক দুই তিন চার ছয়টা ব্যাফেল আছে। তো ব্যাফেলগুলো আমি খুলে রেখেছি এবং মজার ব্যাপার হলো যে ব্যাফেলগুলো খুলেও সাইলেন্সার মোটামুটি ভালোই কাজ করে। ওটাতে যদি সাইলেন্ট করতে পারে মনে করেন এইট্টি পার্সেন্ট, তো এই ব্যাফেলগুলো বাদ দিয়ে দেওয়ার পরে করে এইট সেভেন্টি পার্সেন্ট, মাত্র টেন পার্সেন্ট সুবিধা হয় ব্যাফেলের জন্য। তা আমি ওগুলো খুলে খুলে দেওয়াতে এটা অনেকটা হালকা হয়েছে। আর একটু হালকা করতে পারেন, এটাও একটা টিপস, সেটা হলো এখান থেকে কেটে ফেলতে হবে। এখান থেকে কেটে ফেললেও আপনার এটার প্যাঁচটা এত লম্বা যে আপনি ওই প্যাঁচটাই ব্যবহার করতে পারেন। এই এতখানি ওজন বাদ গেলেও কিন্তু অনেকখানি হালকা হবে জিনিসটা। তো কেউ ইচ্ছা করলে কেটে ফেল এইটুকু অংশ বাদ দিয়েও দিতে পারেন। তো এইটা গেল। এবার আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে টি ইগলের অফসেট মাউন্ট। এগুলো সুবিধা হচ্ছে, এগুলো হচ্ছে ওয়ান পিস মাউন্ট। এই জন্যে ওয়ান পিস মাউন্টগুলোর অ্যালাইনমেন্টটা খুব ভালো হয় এবং যেটার কোনো কারণে রেল ছোট সেটার ক্ষেত্রে এই, এবং আপনার যদি I relief বেশি লম্বা প্রয়োজন হয় তখন এই স্কোপগুলো বেশ কাজে লাগে। তো যাদের ওই রকম মানে এয়ারগান ব্যবহার করেন তাদের জন্য আবার এই মাউন্টটা বেশ ভালো হবে। এবং এই মাউন্টের স্ক্রুর কোয়ালিটিটা মোটামুটি ভালো, তিরিশ এম এম শুধু না, আপনি এটাতে ইচ্ছে করলে এটাতে কনভার্টারও দেওয়া আছে। এই যে দেখেন, এই কনভার্টারগুলো ভিতরে লাগিয়ে দিলে আপনি ছাব্বিশ মিলিমিটার কিউবের স্কোপও ইউজ করতে পারবেন। এটা একটা সুবিধা আছে এটাতে। দেখতে বেশ ট্যাকটিক্যাল লুক লাগে ওই অ্যাসল্ট রাইফেলে যেগুলো লাগানো থাকে। আসলে অ্যাসল্ট রাইফেলেই এই জন্যই ব্যবহার করে এগুলো যারা, কিন্তু আমরা এগুলো আমরা যেহেতু এয়ার গানার আমরাও ইচ্ছে করলে এটা লাগাতে পারি। একটু লুকটা অন্যরকম লাগবে। দামটা হচ্ছে এগুলোর পঁচিশশো বা আড়াই হাজার টাকা। এটা হলো টি ইগলের। আরেকটা আছে এইরকমই অফসেট, এটা হচ্ছে টি ইগল ব্র্যান্ড, সাড়ে পঁচিশ টু থার্টি মিলিমিটার, দুইটাই ব্যবহার করতে পারবেন। আর আর এটা আরেকটা হচ্ছে, এটা হচ্ছে ডিসকভারি, ডিসকভারির অফসেট মাউন্ট। এটার দাম আবার তিন হাজার। এটার দামটা বেশি এবং এটা প্যাকেজ দেখলেই বুঝবেন যে তিন হাজার দাম হওয়ার কারণ আছে। এটা বেশ ভাবটা আছে এটার মধ্যে আলাদা।
তো এই যে এইটা হচ্ছে থার্টি মিলিমিটারের জন্য অনলি, কিন্তু এটা কিন্তু বেশি অফসেট মাউন্ট এবং হার্ডনেস এটার বেশি। আমার কাছে মনে হয়েছে যে ডিসকভারিটা বেশি শক্তিশালী মনে হয়েছে এবং দেখতে একটু বেশি আলাদা আছে। এইটাতে ওইটাতে ছিল মনে হয় দুইটা, এটাতে তিনটা স্ক্রু আছে। এবং আবার বললাম যে ওয়ান পিস মাউন্টের অ্যালাইনমেন্টটা বেশি ভালো হয়। এটাও থার্টি মিলিমিটার, এটার দাম তিন হাজার এবং এটা স্ক্রুগুলোও একটু আলাদা ধরনের। তো কারো যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই এটা নিতে পারেন, বেশ শক্তপোক্ত একটা মাউন্ট। আর এটার ইটা বেশ ভালোই, কেসিংটা সুন্দর করেছে। এক্সট্রা দুইটা নাটও দিয়ে দিয়েছে, কোনো কারণে যদি হারিয়ে ফেলেন তখন ওইটা কাজে লাগবে। সাথে একটা অ্যালেন কি আছে। তো আজকে এই পর্যন্তই। তো আমার আজকের ভিডিওর মূল উদ্দেশ্যই ছিল আপনাদের সাবধান করা যে রিলায়েবল লোক ছাড়া কাউকে কখনো টাকা দিবেন না এবং ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে কোনো কিছু নিতে চাইলে খুলে দেখে নেবেন যে আসলেই ওইটা পাঠিয়েছে কিনা। কেননা এই লাইনে অনেক দুই নম্বর লোক ঢুকে গেছে এবং তাদের কাজই হচ্ছে যে আপনার টাকা মেরে দেওয়া। আর একটা বিষয় হচ্ছে যে আমার নাম ব্যবহার করেও, যেহেতু সবাই Muhammadullah Chowdhury যারা এই লাইনে আছেন চিনেন, সেহেতু আমার নাম খুলে কেউ যদি আপনার কাছে টাকা চায় ফেসবুক আইডি খুলে অথবা, তাহলে অবশ্যই যাচাই করে নেবেন, ভিডিও কল দিয়ে আমি কথা বলবো, তখনই বুঝবেন যে ওটা আমি কিনা। সেই জন্যে কখনো ফাঁদে পা দিবেন না। এই যে যারা এই লাইনে আছেন তাদের নাম ব্যবহার করেও কিন্তু আইডি খুলে টাকা মেরে দিতে পারে। খুব সাবধান। এক সবচেয়ে ভালো হচ্ছে গান শপে গিয়ে কেনা অথবা ডিরেক্ট কেনা অথবা ক্যাশ অন ডেলিভারি চেক করে নেওয়া, তাহলেই আপনার টাকা মেরে দিতে পারবে না। তো সবাই ভালো থাকুন, আজকে এই পর্যন্তই। সামনে আরও অন্য কিছু নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।